পছন্দ মতো আম নিয়ে নিয়েছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। ভীষণ মজার একটা আচার করে নিব আজকে আমি। আমগুলোকে আমি খোসা সহ আট টুকরা করে নিয়েছি। এগুলো আমি ধুয়ে এখন নিয়ে নিয়েছি। এখানে সরষা ও রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতন। এগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব লবণ, লবণটাও পরিমাণ মতন। সব কিছু মাখিয়ে আমি রোদ্রে শুকিয়ে নেব দুই দিন। দুই দিন পর আমি এখানে নিয়ে নেব পাঁচফোড়ন। আমি মশলাটা বেশি পছন্দ করি তাই একটু বেশি দিয়েছি, এখানে কম বেশি করে নেওয়া যাবে। তারপর দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি আমটাকে ছেড়ে দেব। তেলের সাথে সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়েছিলাম, পাঁচফোড়ন গুঁড়ো। আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিব এটা। ব্যাস, তাহলে এটা রেডি।